আসসালামু আলাইকুম। তো জামালপুর সদরে একটা বাড়ি বিক্রি করা হইব। তো এই যে এইটা দেখতে পাচ্ছেন মেন রোড জামালপুরের তুলসীর বাজার থেকে ডাইরেক্ট মেন রোড জামালপুর পর্যন্ত গেছে। তো এই রাস্তার সাথে এই বাড়িটা, তো আমি এখন দেখাই দিব। তো এই বাড়িটা বিক্রি করা হবে যে এই বাড়িটাই, তো বাড়িটা বিক্রি করা হইব। তো দেখেন এই যে যেই লোক খাড়ায় আছে, তো এই বাড়িটা তারই। তো এই যে এখন এই বাড়িটা মানে বেচা হবে, তো আমি ভিতরে যাবো, যাই সব কিছু দেখাই দিব। এই বাড়িটার মানে দাম কত, এই কত, তো আপনারা মানে ফোন নাম্বার দিব। তো এই ফোন নাম্বার দেখা তো বাড়ির সাথে কথা বইলা তারপর আপনারা দামাদামি কইরা দেখবেন যে কিরকম হয়। তো বাড়িটা হচ্ছে মানে এটা হচ্ছে একটা দোকান ঘর, তো দোকান রুম, এটা একটা দোকান দিছে, বুঝতে পারতেছেন রাস্তার সাথে। এখানে একটা ব্যবসা প্রতিষ্ঠান জায়গা। তো এই সামনে প্রথমে সর্বপ্রথম যা দেখাইলাম একটা মাদ্রাসা, তো কৈডুলা হক দাখিল মাদ্রাসার সাথে এইটা। তো ওই মাদ্রাসাটার কাজ চলতেছে। আর এই যে এটা হচ্ছে ভাইয়ের বাড়ি। তো দেখেন এই বাড়িটা মানে দুইতলা, ঠিক আছে। আমি উপরে তলায় আইছি, ভবিষ্যতে এই বাড়িটা পাঁচতলা হইব। আর এই যে দেখেন টয়লেট, বাথরুম, তো সব মানে রেডি, কোনো কিছু করতে হইব না। নেওয়ার পরে রং টং সব কিছু করাই আছে। আর এই যে এখানে উপরে দুইটা রুম আছে করা, এই যে উপরে ট্যাঙ্কি আছে। আর মানে এই রুমের ভিতরে এখন জামু যায় দেখাইতেছি সবকিছু কিরকম। তো একটা খাট ফালানোর পরেও আর অনেকখানি জায়গা থাকবো, যেই জায়গাতে আপনারা মানে অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে। তো এইটা এই রুম থেকে এখন আমি বাড়াই যাব, তারপরে আরো কিছু করতেছি। তো এই যে মানে পাশে বারান্দা আছে, তো এই রুমে এখন ঢুকবো আমি, তারপর দেখাইতেছি। তো এই ভিতরে ঢুকে দেখাই। তো এই যে দেখতেছেন কারেন্টের বোর্ড, এই যে খাট, মানে চোখে একটা আর কি। তো একটা খাট ফালানোর পরে অনেকটু জায়গা থাকে, তো আপনারা অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে। তো রুমটি মোটামুটি ভালোই আছে, ওই ফ্যান ট্যান সব টানায় রাখছে, মানে কিচ্ছু করতে পারবেন না, টোটালি সব বেঁচে লাভ। তো এই যে দেখতে পারতেছেন এখানে আপনারা ফাঁকা জায়গাটার ভিতরে, মানে এই ফাঁকাটা যে জায়গা জায়গাটা যা আছে এটার ভিতরেও আপনারা আরো মানে দুইটা রুম করতে পারবেন, ঠিক আছে। তো ওই ওইটা একটা চেয়ার রাখছে, ডাম রাখছে, তো এইটা একটা, আর এই পাশে আরেকটা করতে পারবেন পূবের সাইডে, ঠিক আছে। তো এই পাশে আরো ছাদ আছে, আপনাদের সব আমি দেখাই দিতেছি। তো যে পাশে দোকানের ছাদ মানে চাল আর কি। তো এই বাড়িটা মানে ভবিষ্যতে পাঁচতলা পর্যন্ত দেওয়া যাইব যে পজিশনে করছে। আর ওই যে ওই পাশে ওই যে ছাদ দেখতে পাচ্ছেন ছোট, এটা হচ্ছে টয়লেটের ছাদ, মানে ওই পাশে একটা টয়লেট আছে, একটা রুমও আছে।
ওই যে বাড়িটা মানে দোকানের সামনেটুকু হচ্ছে মানে টিনের দিছে, এটা সর্বপ্রথম করা হয়েছিল তো, তো এই বাড়িটা আর কি নতুন করা হইতাছে, পুরোপুরি কমপ্লিট হয় নাই। তো বাড়িটা বেচে ফেলতে চাইতেছে এখন। তো যারা কিনবেন তো ভাইয়ের সাথে ফোন নাম্বার দেওয়া হবে, ফোনে কথা বলবেন, কথা বলে দেখবেন। আর আইসা দেখে দিলে এটা বেশি ভালো। তো এটা সিঁড়ি, তো যে আমি এখন সিঁড়িটা নামবো আর আমি নিচের রুমগুলো আমি দেখাই দেবো, ঠিক আছে? তো ভাইয়ের সাথে সরাসরি এসে কথা বললে বাড়িঘর দেখে দিলে এটা বেশি ভালো। তো দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে অনেকটা জায়গা আছে, মানে এতটাও জায়গা নাই, ঠিক আছে? তো মিথ্যা বলে লাভ নাই, তো জায়গা আছে, তো ভালোই জায়গা আছে। তো এই যে একটা রুম, আর ওই যে পাশে দরজা আছে ওইটাও একটা রুম, ঠিক আছে? এই যে এটা হচ্ছে মানে সবচেয়ে বড় রুম আর কি। তো এই যে একটা রুম, আর ওই পাশে রান্নাঘর আছে, টয়লেট আছে। তো টয়লেট আর ভিতরও আছে, মানে সব জায়গাতে টয়লেট আছে। তিনটা টয়লেট অলরেডি এ বাড়িতে হয়ে গেছে। তো এই পর্যন্তই। তো এই যে এটা একটা রুম, আর এর সাথে আর একটা রুম আছে। তো সবগুলো আমি দেখাইতেছি, এত তো দেখান যাবে না। তো বাড়িতে অনেক মহিলা আছে, তো ওই মহিলাগুলা মানে একটা রুম রুমে বসে আছে আর কি, তাও ভালোই আছে। তো পুরা বাড়িতে মানে ছয়টা রুম কমপ্লিট হয়েছে। তো আরো দুইটা উপরে তালা করা যাইব, তাছাড়া আরো উপরে তো বারান যাবে ভবিষ্যতে পাঁচতলা পর্যন্ত। যারা নিবেন তো ভিডিওটা দেখে ভাইয়ের সাথে নাম্বার নিয়ে কথা বইলা যোগাযোগ করে।